আমি ছোট্টু, পেশায় একজন মেকআপ আর্টিস্ট ও বিউটিশিয়ান। জঙ্গলমহলে আমার বাড়ি, ঝাড়গ্রামের শিলদায়। ছোট্ট পার্লারের ইনকাম থেকেও ভিক্ষা চেয়ে কিছু স্বামী হৃদয় মানুষের ভালোবাসায় আজ আমি একশো সাতান্ন জন গরিব দুস্থ আদিবাসী এবং বিভিন্ন অসহায় দুস্থ বাচ্চাদের পড়াশোনার খরচ চালাচ্ছি। আমার নিজের সমস্ত সেভিংস শেষ, তবু এদের জন্য আমি লড়াই করে যাচ্ছি এবং করে যাব যতক্ষণ বেঁচে আছি। আজ কয়েক বছর ধরে বাচ্চাদের বিনামূল্যে শিক্ষাদান ও তাদের সমস্ত কিছু আদর আবদার এবং শিক্ষা সামগ্রী জোগাড়, পোশাক, বস্ত্র, অন্ন সমস্ত কিছুই আমি জোগাড় করে যাচ্ছি আমার আয় ও কিছু মানুষের ভালোবাসায়। ওদের পড়াশোনার শেষে প্রতিদিন একটা না কিছু না কিছু পুষ্টিকর খাদ্য বা টিফিন দিয়ে থাকি। তো ওরা পড়ানোর সময় ওদের চোখ আমাদের দিকে তাকিয়ে থাকে যে কিছু খাবার পাবো। তাই আমি আমার সঙ্গে আমার সোসাইটিতে সব সময় বিস্কুট চকলেট রাখি, যাতে বাচ্চাগুলো সে পড়াশোনার শেষে এইটুকু খাবার পায়। আমার এই সমস্ত কাজগুলোকে তুলে ধরার একটাই লক্ষ্য, কখনও আমার এই ব্লগ বা এই ভিডিও দেখে কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে যদি নিঃস্বার্থভাবে আমার পাশে দাঁড়ায়, তো বাচ্চাগুলোর একটা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দেওয়ার সুন্দর পথ খুলে যাবে এবং তাদের ভবিষ্যৎটা সুন্দর করার জন্য আমার চলা, আমার কাজ করতে অনেক সুবিধা হবে। দয়া করে সকলে সহযোগিতা করুন এবং পাশে থাকুন এবং এই ভিডিওটা শেয়ার করুন এবং পাশে দাঁড়ান।